সরো তো দেখি একটুখানি, আমি রেডি, কিন্তু আমি কিন্তু যাবো।
কোথায় যাবে?
রথের দিন কিন্তু নিয়ে যাওনি, আজকে কিন্তু উল্টো রথ, আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যাবে।
আমি যেতে পারবো না,
কেন? তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমার একটা কাজ আছে, আমি নিয়ে যেতে পারবো না।
আমাকে নিয়ে যেতেই হবে, আমি কিন্তু পুরো রেডি।
আমি যেতে পারবো না, আমার কাজ আছে, আমি অন্য জায়গায় যাবো।
শোনো,
হ্যাঁ বলো।
তুমি যদি এবারে অন্য কাউকে যদি নিয়ে যাও মেলাতে, আমি যদি জানতে পারি তা তোমার কিন্তু খবর আমি নিয়ে নেবো। হ্যাঁ, মালটার ভাব ভালো লাগছে না। দেখছি ফুলঝুরি কোথায় আছে, খোঁজ আজকে আর নিতে হবে। ফুলঝুরিকে ও নিয়ে যায়, ওর এমন ব্যবস্থা একটা করবো না, এবার আমি না বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। মালটা আজকে কোন দিকে গেছে, আজকে আমি হাতে নাতেই ধরবো, যাই আজকে ধরবো। কোথায় যাচ্ছে?
ও বৌদি।
তুমি এসে গেছো?
হ্যাঁ, আরে আমি রেডি হয়ে চলে এসেছি তো।
আমিও রেডি তো।
বললাম না উল্টো রাতে যাবো আজকে মেলায়।
বালতিটা রেখে আসে।
আর বালতি তুমি চলে আসো। আচ্ছা
দেখি তো যাই, ফুলঝুরি কোথায়? বাড়ি আছে নাকি দেখছি তো। এই ফুলঝুরি, ফুলঝুরি
কে? ওই ফুলঝুরি তো নেই, ওই জল আনতে গেছে দেখো কলে।
জল আনতে গেছে?
হ্যাঁ,
ওই দেখি তো, ফুলঝুরি নেই তো?
সে কি, ও জল আনতেই গেল বললো।
এই দেখো নেই,
ও বালতি তো পড়ে রয়েছে, তাহলে মনে হয় ও মেলায় চলে গেছে। এক কাজ করো, আমি এক ঘুরে আসি মেলা থেকে।
চলো।
মেলায় এসে গেছি, চলো চলো চলো। কি কি নেবে? টাকাটা কত দাম? তো অনেক দাম চাইছে তো। থাক পরে কিনে দেবো। হ্যাঁ চলো ওইদিকে চলো। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। হ্যাঁ টিকিট কত? 70 টাকা। উরি বাবা, অনেক তো। না না চড়তে পারবো, আর এখন লোক হয়নি। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। কিছু নেই তো?
একে নিয়ে খাচ্ছ কেন? তুমি খাও।
জিলাপি কত? 9 টাকা শো, 500 দেন এটা।
মেলায় তো কিছু চড়ালে না।
জিলাপি কিনেছি না, জিলাপি খাবো। বৃষ্টি আসলো না, বৃষ্টিতে সব পণ্ড হয়ে গেছে। চলো চলো গিয়ে ওখানে গিয়ে খাই।
মাল দুটো খুঁজে পাচ্ছি না তো, সারা মেলা তো তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, কোথাও তো পাচ্ছি না। কি করি বলো তো?
কি করবো আর, চলো আমরাই ঘুরে বেড়াই।
হ্যাঁ খুঁজে যখন পেলাম না, চলো আমি আর তুমিই ঘুরি, চলো।
চলো একটু বাদাম কিনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাদাম কিনে পুকুর পাড়ে বসে বসে খাই। কাকা বাদাম কত? 25 টাকা শো। দেন 100 গ্রাম। কাকা এটা খেয়ে দেখছি ভালো কি না।
চলো পুকুর পাড়ে যাই।
চলো পুকুর পাড়ে যাই, বসে বসে বাদাম খাই। ওখানে একটু বসি, অনেক তো ঘোরা হলো, বউ তো আর খুঁজে পেলাম না।
দাঁড়াও, না খুব ভালো না জিলাপিটা? বৃষ্টিতেই কিন্তু সব মেসাকার করে দিয়েছে বলো, বলে আরো ভালো ঘোরা হতো তাই না?
হুম, হ্যাঁ। এই বউকে কি বলে আসলে?
তো টুপিটা বাদিয়ে চলে এসেছি। আমি বলছি আমার একটা কাজ আছে, কাজে যাচ্ছি, তাই বলে চলে এসেছি। জানো তো মনে হচ্ছিল একটু সন্দেহ সন্দেহ করছে।
আবার এখানে চলে আসবে না তো?
না না, কোথায় দিয়ে আসবে, আমরা তো এইদিকে চলে এসেছি না। না না আসবে না। তো আগের বার থেকে কিন্তু এবার মজা হয়েছে ভালো মেলায়, হয়েছে না?
হ্যাঁ
সেটাই। আবার যাবো, হ্যাঁ, খেটে জিলাপি খেটে আবার যাবো। হ্যাঁ, বৃষ্টি হলো বলেই তো চলে আসলাম না।
ঠিক আছে।
ঠিক আছে, খাও খাও।
হুম, ঠিক আছে।
মেলা তন্ন তন্ন করে খুঁজলাম,
পেলাম না।
না গেছে কোথায়?
দেখো কোথায় গিয়ে, কোথায় দেখো আমরা বসে বসে বাদাম খাচ্ছি তো, ওই দেখো আমাদের মতন ওই দুই জোড়া বসে আছে, ওরা বসে বসে খাচ্ছে দেখো।
তাই তো, কি গেঞ্জিটা আমার চেনা চেনা লাগছে তো, এই আমাদের লোক না, দেখো তো ওই তো গেঞ্জিটা চেনা চেনা লাগছে।
যাও না গিয়ে দেখে আসো না। আর যাও না একটু গিয়ে দেখো।
তাই তো, ধরো তো ব্যাগটা।
দেখো, যাও গিয়ে দেখো
কে কই দেখি তো, কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
তুমি এখানে কি করছো? হ্যাঁ,
আমি কি করছি মানে? তুমি এখানে কি করছো?
দেখছো না জিলেবি খাচ্ছি?
দেখতে তো পাচ্ছি জিলিপি খাচ্ছ, জিলিপির প্যাকেটও নিয়ে এসছো।
তুমি আমাকে না বলে কে কার সঙ্গে এসছো এখানে?
আমি যার সাথেই আসি না কেন, তুমি কেন ফুলঝুরির সাথে এসেছো?
না না, আমি এসছিলাম তো, ওর সাথে দেখা হয়ে গেছে তাই একটু জিলাপি খাচ্ছিলাম।
তাই?
হ্যাঁ,
আমি আর ফুলঝুরির বর সারা মেলা তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, কোনো জায়গায় পাইনি, আর এখানে এসে বসে আছো।
তুমি আমার বলে এসছো ওর সাথে এসছো তা?
আমি বলে আসি না আসি, তুমি কার সাথে এসেছো?
আমি তো বললাম এসে দেখা হয়ে গেছে তাই।
কি ব্যাপার।
এই, এর ব্যাগ তোমার কাছে কেন?
ফুলঝুরি কি খুঁজছি আর ও তোমাকে খুঁজছে।
এদিকে এসো।
এ তুমি এর সাথে এসছো কেন?
এই, তোমার সঙ্গে আমার মেলায় দেখা হয়েছে না?
হ্যাঁ তাই তো,
একদম মিথ্যা কথা বলবো না। তুমি জল ভরতে গেলা, আমি গিয়ে দেখলাম জলটা ভর্তি হয়ে রয়েছে, বালতি ফাঁকা, তুমি নেই। তার কিছুক্ষণ পরে ও গেছে তোমাকে ডাকতে।
একদম কিন্তু মিথ্যা কথা বলবে না। গত বছর ওকে মেলায় নিয়ে গেছিলে, এবছর বললাম যে আমাকে নিয়ে চলো, তুমি আমাকে না নিয়ে এসে তুমি ফুলঝুরির সঙ্গে ঘুরছো।
আমি ফুলঝুরির সাথে এসেছি ঠিক আছে, তুমি কেন ওর সঙ্গে আসলে? হ্যাঁ,
আরে ও তো ফুলঝুরিকে খুঁজতে গেছিল, কারণ গত বছর যখন গেছিল তোর সন্দেহ হয়েছে ফুলঝুরি বাড়ি আছে কিনা।
ও ও তাই সন্দেহ হয়েছে বলে ও তোমাকে নিয়ে চলে আসলো মেলায়। বাহ।
আমারও সন্দেহ হয়েছে, গত বছর তোমার সাথে গেছে, তা ওকে বললাম তাহলে চলো মেলায় গিয়ে দেখি ফুলঝুরিটাকে পাই কিনা আর ওকে পাই কিনা।
হুম,
আমরা তো এমনি এসেছিলাম তাই না?
হ্যাঁ, এই দেখো, ঝামেলা করে না। তুমি ওর সঙ্গে ঘুরেছো, আমি ওর সঙ্গে ঘুরেছি, শোধবোধ হয়ে গেছে, ঠিক আছে?
তাহলে এক কাজ কর, তোর বউকে তুই নিয়ে যা, আমি আমার বউকে নিয়ে চলে যাই, তাহলে শোধবোধ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওকে নিয়ে এসছো কেন?
তুমি ওকে নিয়ে আসলে কেন? তুমি যেমন ওকে নিয়ে এসছো, আমি ওর বউকে নিয়ে এসছি।
তাহলে শোধবোধ হয়ে গেল না?
কি সুন্দর শোধবোধ, তাই না? তুমি এই ফুলঝুরিকে নিয়ে আসবে না, আর আমি তাহলে ওর বরকেও তাহলে নিয়ে আসবো না।
তুমি যদি আমার বউকে নিয়ে আসো তাহলে আমি তোমার বউকে নিয়ে ঘুরবো, দেখ কেমন লাগে।
চলো চলো বাড়ি।
চলো চলো চলো, বৌদি নিয়ে যাবো না।
এই তুই ছাড়, আমি দেখছি, তুই ওইদিক দেখ, আমি এদিক দেখছি, চলো।
বাড়ি গেলে তোমার ব্যবস্থা।